আজ আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো সহস্রধারা। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে একটু দূরে। আর যাওয়ার পথের এই রাস্তাটা দেখো, এত সুন্দর লাগছিল, একদম যেরকম ছবিতে আমরা দেখি ঠিক সেই রকম।
আর এই যে রোববার মানেই হলো সাংঘাতিক জ্যাম, দুধারে গাড়ির লাইনগুলো দেখছো।
এখন তো লোকজন এখানে আসে গরমকালে এই ঠান্ডা জলে স্নান করে স্বস্তি পাওয়ার জন্য, কিন্তু শোনা যায় মহাভারতের সময়কালে নাকি পঞ্চপাণ্ডব, ঋষি দ্রোণাচার্য ওনারাও এই সহস্রধারায় এসেছিলেন।
এক একটা জায়গায় তো জলের ফ্লো এত বেশি, মনে হচ্ছে অনেকজন মিলে আমাকে ধরে ঠেলে দিচ্ছে জোরে।
জায়গাটা অনেকটা বড়, আসলে অনেকটা লম্বা। একটু পরে যখন রোপওয়েতে উঠবো তখন ওপর থেকে দেখলে জিনিসটা বুঝতে পারবে। রোপওয়ে চড়তে সবসময় ভীষণ ভালো লাগে, কারণ রোপওয়েতে উঠে যখন ওপরে চলে যাই তখন নিচটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। রোপওয়েগুলো কি সুন্দর আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে, আর জানি আমরাও ঠিক এই রকম ভাবেই উঠছি। ওপরের ভিউ পয়েন্ট থেকে চারিদিকটা দেখে নিয়ে আমরা চলে এলাম বাড়ি, আর দিনটা শেষ করলাম এরকম একটা সুন্দর ডিনার দিয়ে।